বাস্তবতা হলো, মানুষ তোমাকে তখনই মনে রাখে যখন তাদের প্রয়োজন হয়। যখন তুমি দরকারি থাকো তখন তোমার অস্তিত্বের মূল্য থাকে, আর যখন প্রয়োজন ফুরায় তখন তোমার অস্তিত্ব অদৃশ্য হয়ে যায়। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি একটা নতুন ভিডিও নিয়ে এসে পড়েছি। তো আজকে আমি কাঠির তরকারি রান্না করব চিংড়ি মাছ দিয়ে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। সবাই বলে পাশে আছি, কিন্তু কঠিন সময় যখন পাশে তাকাও তখন দেখবে তোমার ছায়াটাও কখন সরে গেছে। বাস্তবতা বড়ই নির্মম। জীবনে সবাই আপনার ভালো চায় না, কিছু মানুষ শুধু আপনার পতন দেখার জন্য পাশে দাঁড়িয়ে থাকে। লোক দেখানো সহানুভূতির চেয়ে নির্মম সত্যটা বেশি কাজে লাগে। আবেগ দিয়ে যদি পৃথিবী চলে, তবে হতাশা দিয়ে বাস্তবতা গড়ে ওঠে। জীবনকে আবেগ দিয়ে নয়, বাস্তবতা দিয়ে মূল্যায়ন করো। আমার ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই তোমরা আমাকে জানাবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। চিংড়ি মাছ দিয়ে গাঠি খেতে খুবই মজা, তোমাদের কার কার ভালো লাগে বন্ধুরা অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবে। তো আমি রান্নাটা তোমাদের সাথে পুরো শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। তো গাঠির তরকারিটা দিয়ে দিলাম, তো ভালোভাবে নাড়িয়ে নেব। তো একটু স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তো এপিট ওপিট করে ভালোভাবে মিশিয়ে নেব। তো একটু জল দিয়ে দিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই আমাকে জানাবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা আমার ভিডিওটাকে একটু বেশি বেশি শেয়ার করে আমার ভিডিওটাকে একটু ফর ইউতে নিয়ে যেতে আমাকে সাহায্য করো। তো আমার রান্না প্রায় শেষ হয়ে এসেছে, আমার রান্না শেষ। তো কেমন হয়েছে তোমরা জানিও। আজকে পর্যন্ত সবাই ভালো থেকো, সবার জন্য রইল শুভকামনা। টাটা।